মেয়েকে সাথে নিয়ে এই প্রথমবার আমরা কক্সবাজার গিয়েছিলাম, তার সাথে আমাদের দুই বোনেরও এই প্রথমবার একসাথে কক্সবাজার যাওয়া। তা আমাদের দুই বোনের দুই ফ্যামিলির একসাথে কেমন সময় কাটলো সেই সব কিছু নিয়েই থাকছে আজকের ভিডিওটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। মেয়েকে নিয়ে আমরা প্রথমবার কক্সবাজার যাচ্ছি। তো আজকে আমাদের গাড়ি ছিল রাতের বেলা 11টার সময়, তার জন্য আমরা বাসা থেকে 9টার সময় বের হয়ে পড়েছি, কারণ আমাদের গাবতলী থেকে বাস ছিল আর এজন্য আমরা সকাল সকালই বাসা থেকে বের হয়ে পড়লাম। এবারে ট্যুরে আমরা দুই বোন আর দুই বোনের ফ্যামিলি যাচ্ছি। তো আমাদের টোটাল 3টা বাচ্চা ছিল, আর বাচ্চারা কিন্তু একসাথে হলে অনেক বেশি এনজয় করে। তো এখন আমরা গাবতলী বসে আছি বাস কাউন্টারে। তো আমরা গ্রিন লাইনের কাউন্টারে বসেছিলাম, আমাদের গ্রিন লাইন বাসে টিকিট কাটা ছিল। তারপর আমরা এখানে বসে অপেক্ষা করছিলাম আর আমাদের বাসটা এখনও আসেনি। আর এই যে সামনে আমাদের বাচ্চারা খেলাধুলা করছিল, আর সবাই এক জায়গায় হলে কিন্তু অনেক বেশি এনজয় করে। ট্যুরে একা যাওয়ার থেকে ফ্যামিলি সবার সাথে গেলে কিন্তু আনন্দটা অনেক গুণ বেড়ে যায়। তো এবার আমরা দুই ফ্যামিলি যাচ্ছি, ইনশাল্লাহ পরের বার আমরা ভাই বোন সবার ফ্যামিলি একসাথে যাব। তো এবার আমাদের ভাইজির পরীক্ষা থাকার কারণে ওদেরকে আর বলা হয়নি, কারণ এই মুহূর্তে ওরাও যেতে পারতো না। পরে আবার সবাই মিলে একসাথে যাব, তখন আবার অনেক বেশি আনন্দ হবে। তারপর আমরা বাসে উঠে পড়ি, আর আমাদের জার্নির প্রায় 6 ঘন্টা পর আমরা চলে আসি চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের ফোর সিজন রেস্টুরেন্টে। তো এটা ছিল মূলত four season restaurant and resort. তো এটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। এই রিসোর্টের সব কিছুই অনেক বেশি সুন্দর ছিল আর অনেক কিছু আপডেটও ছিল। তো এখানে কিন্তু এগুলো সব কিছু ছিল সেন্সর সিস্টেম, হাত দিলে অটোমেটিক পানি বের হয়ে আসছিল। আর আমরা কিন্তু সকাল প্রায় 6টার সময় এখানে আসি। তো এখানে আমাদের বিরতি দেওয়া হয়েছিল। তা এত সকালবেলা এই জন্য কিন্তু আমাদের এখানে তেমন কিছু খাওয়া হয়নি, কারণ এখানে সব মিষ্টি জাতীয় খাবারই ছিল। তা আমি চাচ্ছিলাম যে স্যান্ডউইচ বা বার্গার এই টাইপের কিছু থাকে কি, তো ওইগুলো ছিল না, তার জন্য আর কিছু খাইনি। তো রেস্টুরেন্টটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম চারপাশটা কিন্তু অনেক সুন্দরভাবে অর্গানাইজড করা ছিল। এই রিসোর্টটা অনেক পরিষ্কার পরিচ্ছন্নও ছিল। তো আমাদের কিন্তু এটা নিয়ে দুইটা রেস্টুরেন্টে বিরতি দিয়েছে। তো আপনারা এখানে কে কে গিয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। তো এখানে আমরা দুই বোনই একটু ঘোরাঘুরি করে দেখছিলাম, কারণ আমাদের বাচ্চারা ঘুমাচ্ছিল, যার কারণে বাকিরা আর নামতে পারেনি, তো ওরা বাসের ভিতরেই ছিল। তো এখানকার পরিবেশটা আমাদের অনেক ভালো লাগছিল, যার কারণে ভাবছিলাম যে বাচ্চাদেরকেও একটু নিয়ে আসি, কারণ এখনও কক্সবাজার যেতে আমাদের প্রায় 1-1.5 ঘন্টা মতো লাগবে। তাই জন্য আপু বলছিল বাচ্চাদেরকেও নিয়ে আসতে, খোলামেলা পরিবেশে ওদেরও ভালো লাগবে। তারপর আবার আমরা গাড়িতে উঠে পড়ি, গাড়িটা আবারও চলতে শুরু করে। তো কক্সবাজার যেতে এখনও আমাদের 42 কিলো মতো বাকি ছিল। তো রাস্তার পাশে সব পাহাড় ছিল। সকালের এত সুন্দর পরিবেশ, তার সাথে পাহাড় দেখতে দেখতে যেতে কিন্তু আমাদের অনেক ভালো লাগছিল। তো এবারে জার্নিটা কিন্তু আমাদের একটুও বোরিং লাগেনি। তারপর আল্লাহর অশেষ রহমতে সুস্থভাবে আমরা পৌঁছে যাই কক্সবাজার। তো আমরা এখন আছি ডলফিন মোড়ে। তো এখান থেকে আমরা একটা রিক্সা নিয়ে নিয়েছি, তো এটাতে আমরা চলে যাব আমাদের রিসোর্টে। হোটেলে আমাদের চেক ইন ছিল দুপুর 12টার সময়, তো এখন ছিল 8:30। তো এখন আমরা ব্যাগপত্রগুলো সব রিসোর্টে রেখে তারপর বেরিয়ে পড়বো নাস্তা করার জন্য। তার আগে হোটেলে চেক ইনের জন্য যেই ফর্মালিটিসগুলো থাকে সেগুলো পূরণ করে নেওয়া হচ্ছিল, আর আমরা এখানে অপেক্ষা করছিলাম। তো এতদূর যেহেতু আমরা জার্নি করে আসছি, তো আমরা হোটেল থেকে ফ্রেশ হয়ে তারপরে বেরিয়ে পড়ি ঘোরার উদ্দেশ্যে। সারাদিন আমরা অনেক জায়গায় ঘুরেছি, তো সেই সব কিছুই আপনারা পরবর্তী ভ্লগে দেখতে পারবেন।